কি হয়েছে আপনার? হ্যাঁ,
আমি খাবার পাচ্ছি না, জায়গা নেই, বেটা নেই, স্বামী নেই, কিচ্ছু নেই আমার।
জীবনে যে কত কষ্ট কত দুঃখ এই ভিডিওগুলো দেখলে কিন্তু বোঝা যায়। এরকম ঘরে আপনি কেমনে থাকেন? এটা তো আপনি দেখতেছি জিন্দা কবর, একটা জঙ্গল, এই জঙ্গলের ভেতরে এসে একাই বসবাস করে। তার পনেরোশো টাকাতে কি হয়? এই পনেরোশো টাকা কারো একদিনে পকেট খরচ। বললাম আপনাকে এই জিনিসটা আমি আপনাকে দিলাম, আপনি একটু ভালো মন্দ রান্না করে খেয়ে জানেন হাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানবতা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রায়হান বরাবর আবারও আসলাম এক অসহায় বৃদ্ধার কাছে। তো চলুন আমি তার জীবনের যে গল্প কাহিনী, মানবতার যে গল্প কাহিনী, সে কথাগুলো আমি শুনবো। তো আপনারা আসুন, তার সাথে আমি কথা বলবো। দাদি, এ দাদি, কি হয়েছে আপনার? হ্যাঁ,
আমি খাবার পাচ্ছি না, জায়গা নেই, বেটা নেই, স্বামী নেই, কিচ্ছু নেই আমার।
আপনি খেতে পারতেছেন না?
না,
ও বাপরে বাপ, কেন কি হয়েছে আপনার? কি কেউ নেই? স্বামী, পুত্র, বেটা পুত্র কেউ নেই?
কেউই নেই আমার, কেউই নেই।
এতটা কষ্টের ভেতরে আপনি আছেন? হ্যাঁ,
কষ্টের মধ্যে আছি আমি, কষ্টের মধ্যে আছি।
ও কেন আপনার স্বামী কি হয়েছে? আপনার বেটা পুত্র তারা কি মানে নেই? আপনার কেউ নেই?
নেই, নেই,
মারা গেছে নাকি?
হয়নি।
ও মানে আপনার সন্তান কোনো ইয়া, আপনার কোনো বেটা হয় নাই, শুধু আপনার মেয়ে মেয়ে রয়েছে না?
না,
সে মেয়ে কি হয়েছে আপনার?
খালি একটু মেয়ে বিয়ে দিছি পরে
মেয়ে মেয়ে বিয়ে দিয়েছেন, সে মেয়ে কি আপনাকে দেখাশোনা করে না?
ও মেয়ে না কাজবেলাটা দেখে, স্বামী সংসার দেখেন না, তুই যাই দেখো।
আমি যে আপনার এই যে একটা পরিবেশ দেখলাম, এই যে দেখেন এই যে বাঁশঝাড় একটা জংলা পরিবেশ, হ্যাঁ, তো এই পরিবেশে আপনি একাই থাকেন? হ্যাঁ, আহারে।
একাই থাকি আমি, একাই থাকি আমি।
তো কথা হচ্ছে আপনার মেয়ে তো যতটুকু জানি যে তার মেয়ে অনেক দূরে মানে বিবাহ দিয়েছে, তাহলে আপনার সংসার মানে যে খাওয়া দাওয়া, আপনি যে যা দেখলাম আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ, তো আপনি এগুলো কেমনে কিভাবে করতেছেন? তিন বেলা কেমনে খাচ্ছেন?
বিনা না এক বছরে ভাত নিয়েছি ঈদ করা খাইছি আর থুসি ঈদ করা না।
কি দিয়ে ভাত খেয়েছেন সকালে?
দুটো আলু ভর্তা করছিলাম চাকি দিয়ে
শুধু আলু ভর্তা খেয়ে আছেন? সম্মানিত ভিউয়ার্স দেখেন আসলে তারা যে কতটা অসহায়, কতটা গরিব, এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আমরা অনেকেই গোস্ত ডাল ভাত খেয়ে আসি, দেখেন একজন বৃদ্ধ মহিলা সে আলু ভর্তা খেয়ে তার দিনগুলো চলতেছে। তো রাতে আপনি কি দেখাবেন? রাতে খাওয়ার মতো কোনো কিছু আছে আপনার?
ওই আলু ভর্তা আছে।
আবারও রাতে আলু ভর্তা? আহারে, মানুষের যে জীবনে যে কত কষ্ট কত দুঃখ এই ভিডিওগুলো দেখলে কিন্তু বোঝা যায়। সকালে খেয়েছে আলু ভর্তা, রাতে খাবে আলু ভর্তা। আহা, আমরা অনেকেই আছি কর্মা বিরিয়ানি, গরুর গোস্ত, হ্যাঁ, খাসির মাংস, মুরগির পোলাও, এগুলো খাই আমরা ডেলি। দেখা দেখা যায় দুইতে তিন দিন পরে আমরা খাই। তো দাদি, কথা হচ্ছে গরু গোস্ত এগুলো কি কখনো মানে এই মানুষ কেমনে খাইছেন কি এই কয়দিনের ভেতরে?
ওই কোরবানির মধ্যে না ওই সব থাকি না খাই কোরবানি ঈদের মধ্যে।
আহারে, মানে দুই ঈদ ছাড়া দেখেন, দুটা ঈদ ছাড়া, দুই ঈদ বলবো কেন, শুধুমাত্র কুরবানি এক ঈদ। হ্যাঁ, এই কুরবানির সময় সে কিন্তু গরু গোস্ত খায়, এছাড়া আপনার কপাল আর গরু গোস্ত খাওয়ার ভাগ্য আর জোটে নাই।
না না
ও তো দেখি আমি আপনার একটু ঘরে দেখি, ঘরে কি অবস্থা, দাদির একটু ঘরে একটু দেখাও।
বেঁধে দিছিল।
এ আল্লাহ, এই এটা আপনার ঘরের অবস্থা। হাইরা আল্লাহ, মানুষ যে কতটা অসহায় কতটা গরিব এই ঘরগুলো দেখলেই বোঝা যায়। এরকম ঘরে আপনি কেমনে থাকেন? এটা তো আপনি দেখতেছি জিন্দা কবর। হ্যাঁ দেখেন, কোনো ঘরের ভেতরে কোনো আলো বাতাস কোনো কিছুই নেই। এতটা অসহায় এতটা গরিব পর্যায়ে এই দাদিগুলো কিন্তু রয়েছে। তার কোনো ছেলে নেই, তার কোনো স্বামী নেই, তাকে দেখার মতো কেউ নেই। এতটা অসহায় এতটা গরিব, দেখেন সে শিশু বাচ্চার মতো কাটতেছে। আপনারা একটু দেখেন, হ্যাঁ সে যে আসলে কতটা কষ্ট কতটা অভাব অনটনে আছে আপনি নিজেরা কিন্তু দেখতে পারতেছেন। তার কাপড় চোপড়ের অবস্থাগুলো দেখেন, এই যে তার তার কাপড় দেখেন, দেখেন এগুলো কাপড় বলে, দেখেন তার কাপড়ের অবস্থা কিন্তু অনেক খারাপ। এরকম একটা বাজে একটা অবস্থায় বাজে একটা পরিবেশে এই দাদি কিন্তু বসবাস করতেছে। এতটা অসহায় এতটা গরিব অবস্থায় কিন্তু রয়েছে। তো দেখেন এই যে তার এই যে এটুকু জায়গা, হ্যাঁ
জায়গা হওয়ার না বা জায়গা হওয়ার ভাই ভাইতে না,
ও জায়গাও আপনার না। তো দেখেন তার জায়গাও কিন্তু তার না।
জায়গা হওয়ার না।
হ্যাঁ এটা হচ্ছে তার হচ্ছে ভাই ভাসতে তাকে কোনো মতো জায়গা দিয়েছে থাকার জন্য। যেহেতু কথা হচ্ছে যে তার স্বামী নেই, তার কেউ নেই, তাই কিভাবে সহযোগিতা করবে?
হ্যাঁ,
এতটা গরিব এতটা অসহায় ভাবে দিনকালগুলো চলতেছে। তো একটা মানুষ চলতে গেলে তো প্রতিদিন বাজার ঘাট করতে হয়, এগুলো কে করে দেয়?
ও দিনে বাজার লাগে না, আলু না পেস্ট তাকে আনি তাকে খাই।
হম তো সে টাকাগুলো কে দেয়?
আর ভাতা কাটা না টাকা পাই
ও ভাতা কাটে বা কয় টাকায় হয়? সম্ভবত মানে ভাতা কাটে পনেরোশো টাকা তিন মাস পর।
পনেরোশো টাকা দিতে। হ্যাঁ,
হাইরে খোদা, আমাদের এমনও লোক আছে যে আপনার পনেরোশো টাকা আপনার দুইতে তিন দিনের পকেট খরচ। আর এই মহিলা দেখেন এই পনেরোশো টাকা দিয়ে তিন মাস চলে। আপনাকে কেউ নেই এই অসহায় একজন দরিদ্র মহিলার হেল্প করার জন্য? সে ঠিক মতো খেতে পারে না, ঠিক মতো চলতে পারে না। এই পনেরোশো টাকা দিয়ে শুধু আলু, আমার তো মনে হয় আপনি সারাদিন তো আলু ভর্তা এগুলো খাইয়ে তো আপনি দিন যায়। হ্যাঁ, এটা যে ভালো মন্দ বাজার করে দিবে সেরকম তো কোনো লোকও নেই।
না লোক নেই।
হ্যাঁ, আহারে, এতটা অসহায় ভেতরে আছে। এখানে আমি কিছু গ্রাম্য প্রতিবেশী যারা আছে তাদের সাথে কথা বলতে চাই। আপা, আমি তো এই দাদির অনেক কাহিনীগুলো শুনলাম, তার এই অবস্থা কতদিন থেকে?
এই অবস্থা মানে স্বামীর বাড়ি থেকে ছোটকালে নিয়ে এসেছিল বাপে, বিয়ে দেওয়া অবস্থায় ও অবস্থায় আছে, আর বিয়ে শাদী বসেনি গিয়ে।
হুম হুম আর বেশি দেখে বসে না।
না না বসেনি গিয়ে, বা বাপে থেকে আছে, ভাই গেলে বাড়িতে আছে।
হ্যাঁ হুম হুম
যাই হোক যা হুম সরম করে লাভ নেই, চাই চিনতে এসে এলে করে।
তা আমি তো ধরেন আপনার যে ঘরে তার যে অবস্থা দেখলাম, মানে কাত এদিক ঘোরা মরাই তো অবস্থা কঠিন, এটুকু জায়গার ভেতরে যে মনে করেন সে এতটা অসহায় ভেতরে আছে, আপনি গ্রামবাসীরা তারা কি একটু সহজে তাকে করতেছেন না?
হ্যাঁ পরে যাই যতক্ষণই।
মানে যার যেরকম সামর্থ্য অনুযায়ী সেভাবে করতেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আসলে দেখেন একটা কথা আছে যে গ্রাম্য মানুষ তা তো অতটা ধনী না, আর কত কতই বা সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়তো একদিন দুই দিন, হ্যাঁ
ও হাতে না কাঠকুট আসে, দশ সেরে পাঁচ সেরে কাঠকুট আসে, এরই পায়।
কাঠ করতে ওটা মনে করেন আর কয়দিন, হ্যাঁ দুই একদিন, তারপরে তো আমরা ওই যে দেখেন যে কষ্টে কিন্তু সে কষ্টে কিন্তু থেকে যায়।
হ্যাঁ কয়েকদিন দুই একদিন এদিক আবার দেখ তোর।
কিন্তু আপনারা তো অনেকেই আছেন, অনেক ধনী ব্যক্তি যারা আছেন, আপনারা যদি এরকম অসহায়, এই যে দেখেন আমার একজন দাদি সমতুল্য, হ্যাঁ, অনেকে হয়তো মা সমতুল্য হতে পারেন, তিনি আসলে কতটা কষ্ট, কতটা অভাব আছে, ঘরে বাড়িগুলো দেখেন, তার ঘরের অবস্থাগুলো দেখেন কি ভয়াবহ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর চারিদিকে একটা জঙ্গল, এই জঙ্গলের ভেতরে এসে একাই বসবাস করে। তার একটা টিউবওয়েল বা এই যে দেখেন এখানে তার একটা পায়খানা রয়েছে, তার কিন্তু দরজা জানলা কোনো কোনো কিছু কিন্তু নেই। এই যে সাইডে আপনার দেখেন বাথরুম কিন্তু কোনো কিছু নেই। তো দাদি, আমি তো আপনার কষ্টের কথা শুনে নিজে অনেক কষ্ট পেলাম, হ্যাঁ, যে আসলে আপনি এতটা অভাব অনটনের ভেতরে আছেন। দাদি, আমি যে আপনার যে কষ্টগুলো দেখলাম, যে পরিস্থিতিগুলো আমি দেখলাম, আসলে আমি নিজে তো অনেক ভাষা হারিয়ে ফেলেছি যে এতটা অসহায়, এতটা কষ্টের ভেতরে আপনি থাকেন। তো কথা হচ্ছে আমার এই ভিডিও তো অনেকেই একসময় দেখবে, তো কথা হচ্ছে আপনি কোন জিনিসটা পাইলে, মানে কোন কাজটা করে দিলে আপনি অনেক খুশি হতেন, যে বাবা আমাকে কাজটা করে দিলে আমি তার জন্য মন খুলে দোয়া করতাম।
আমার বাড়ির জায়গা নেই দিবা
মানে আপনার বাড়ির কোনো জায়গা নেই, কেউ যদি আপনি একটু কিছু টাকা দিত বাড়ি জায়গা কেনার জন্য, হ্যাঁ, তাহলে আপনি ধরেন সেই টাকা দিয়ে একটু বাড়ি জায়গা কিনতেন, এই তো না?
না।
তো দেখেন ভিউয়ার্স, এই যে জায়গাটা এটা কিন্তু তার নিজের না, সে একটা আবদার করেছে, তাকে যে কিছু টাকা দিয়ে এক শতক হোক দুই শতক হোক কিছু জায়গা কিনে দেওয়ার ব্যবস্থা করে দিত তাহলে অনেক ভালো হতো। অথবা এখানে যে অবস্থায় আছেন কেউ যে একটু ঘরের কাজে একটু মেরামত করে দিত তাহলে আপনি অনেক খুশি হতেন। অথবা তাকে যদি ধরেন কিছু টাকা পয়সা দেওয়া হতো, হয়তো একটু বাজার ঘাট খেয়ে তার জিন্দিগিটা কোনো মতে পার করতো। দেখেন পনেরোশো টাকা দিয়ে কি হয়, এই পনেরোশো টাকা কারো একদিনে পকেট খরচ। কথা হচ্ছে দেখেন, আমি অতটা ধনী মানুষ না, আমি হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম আপনাকে এই জিনিসটা আমি আপনাকে দিলাম, আপনি একটু ভালো মন্দ রান্না করে খেয়ে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে হাতে নিতে পারেন, নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ধরেন। তো ভিউয়ার্স দেখেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী এই জিনিসগুলো দিতে পারি। আপনাদের তো অনেকেই আছেন, আপনাদের বেশি দিতে হবে না। এই অসহায় গরিব দুঃখীকে আপনি যদি কিছু দিতে চান, আমাদের নাম্বার থাকবে, আপনারা চাইলে সেখানে কিছু অনুদান পাঠাতে পারেন, কিংবা আপনারা যদি চান তার সাথে কথা বলতে, তো আমরা তার সাথে কথা বলে দিব। আর কোনো কিছু আপনি দিয়ে যদি পাঠান, এখানে আমরা আসবো, আসে আপনার নাম উল্লেখ করে এই অনুদানটুকু এই দাদিমার হাতে বুঝিয়ে দেব। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। যদি আপনাকে বলবো যে আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটা অবশ্যই ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।